আমরা আচ্ছা কথা কথা কই আপনার কিছু বলা আমি তো তো কমিউনিটিতে গেছিলাম একটু কাজে, সাগর ভাই রেসিডেন্টের সার্টিফিকেট তুলতে।
ওই যে ওদিন গেলাম, ওই একই অবস্থা। না না ভাই, ভিডিও মিডিও বাদ,
তো একটু ভুলবশত কারণে হয় নাই, তিন ঘন্টা পাসপোর্ট মাঙ্কা ছিল, মানে বাকি ছিল পাসপোর্টটা, অরিজিনাল পাসপোর্টটা ভুলে বাসায় রেখে আইসা পড়ছিল। তো আবারও আমরা বাসায় গিয়া আবারও ফেরত আসলাম। এই যে রেসিডেন্ট সার্টিফিকেট এটা দিল, ষোলো ইউরো পঞ্চাশ পয়সা রাখছে। তো কথা হলো যে যে কামে গেছিলাম সকালবেলা বেরিয়েছিলাম, সকালবেলা প্রায় আটটার দিকে বেরিয়েছিলাম, এখন বাজে হলো চারটা। যাক, সাগর ভাই কামটা শেষ করছি সকালে। তো দেন এখন আমার কাজে গেছিলাম, যাওয়ার পরে যেটা বললাম যে সেখানে যাওয়ার পরে তারা বললো যে আজকে হইব না, কালকে আসতে। পেরমিসের সৌজন্য দ্বিতীয়বারের মতন হাতে পাইলাম, প্রথমবার পাইছিলাম দুই বছরের। তো দুই বছরের পরে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে কিট মান্দারে করলাম, দেন আবারও পাইলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেক ঠান্ডা, সকাল বাজে এখন সাতটা, ঠিক আছে? মুখ থেকে একটা ধোয়া ধোয়া কেমন বাড়িতেছে, মানে কি পরিমাণ ঠান্ডা আমি বললে বুঝাইতে পারবো না।
সামনে আরো বাড়বে,
সামনে আরো বাড়বো হয়তো বা ডিসেম্বর শেষের দিকে, জানুয়ারির দিকে, ফেব্রুয়ারিতে। তো কিসের জন্য তো সকাল সকাল উঠছি? প্রথমত হলো যে হাতে দেখান ডকুমেন্ট, ঠিক আছে? আসো বাতিজা, আসো আসো ইতালি আসো, ঠিক আছে? ইতালি আসলেই মেন না, ঠিক আছে? আসার পর ডকুমেন্ট আর বাসা, এই জিনিসটা অবশ্যই আপনাদের দরকার। ডকুমেন্ট করতে যে কি প্যারা, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছি। জঙ্গলটা পর্যন্ত যেতে হয়েছে ভাই, ইতালির মতো জায়গা থেকে বৈধ, তারপর জঙ্গলটা পর্যন্ত যেতে হয়েছে আমার ডকুমেন্ট বানাইতে, এত দূরে আজকেও যেতে হইব আবার।
আবার যেতে হবে।
তো একবার গেছিলাম আমি খবর নিতে যে আমার সুজন্যটা কি চলতেছে কিনা বা হয়েছে কিনা, তো তখন বলছে যে আরো এক দুই মাস লাগবো। তো অনেক লেট হয়েছে, তিন চার মাস পরে যেতেছি। দেখা যাক যে আজকে সুজন্যটা কি হাতে পাই কিনা আমি। তো আমার সৌজন্য পাইছি একবার, রিনিউ করতে দিছি, তো এখনো পর্যন্ত হয় নাই বা রেডি হয় নাই। তো রেডি হলে তারপরে দেখা যাবো, যদি রেডি হয় গিয়ে নিয়ে আসবো। আর সাগর ভাইয়ের রেসিডেন্টের সার্টিফিকেট তুলবো, সাগর ভাইয়ের কাজটা শেষ করে দেন আমরা রওনা দিব। তো এখন বর্তমানে যেতেছি আউরেলিয়া, আউরেলিয়াতে যাবো আমরা
কর্নেলিয়া, হ্যাঁ কর্নেলিয়াতে আছি আমরা।
কর্নেলে না, আর আরেকটা আমি যাবো কোন জায়গায় জানি, নামটা কি জানি, চ্যাম্পিয়নো।
এটা হলো চ্যাম্পিয়ন।
পরে আসা যে মারিনো কস্তুরা, মারিনো কস্তুরাতে যাবো, ঠিক আছে? তো দেখতে থাকেন যে ডকুমেন্ট কি আসলে কি পাই কিনা। মাত্র কমিউনিটি থেকে বেরোলাম, তো মূলত ওই যে কমিউনিটির পিছনে, তো কমিউনিটিতে গেছিলাম একটু কাজে, সাগর ভাই রেসিডেন্টের সার্টিফিকেট তুলতে। তো একটু ভুলবশত কারণে হয় নাই, তিন ঘন্টা বসায় রাখার পরে ভিতরে ঢুকলাম সিরিয়াল নিয়ে, তিন ঘন্টা বসে রয়েছি ভাই, বসে থাকে থাকতে থাকতে পুরো ঘুমে ধরে গেছে গা, অনেক লং টাইম। তো কাজটা হয় না যে কাজে গেছিলাম। তিন ঘন্টা বসা রাখার পরে সাগর ভাই ভুলবশত পাসপোর্ট আনতে ভুলে গেছে, অরিজিনাল পাসপোর্ট। তো অরিজিনাল পাসপোর্ট ছাড়া সেখান থেকে মানে রেসিডেন্টের সার্টিফিকেটটা দেয় নাই। তো অরিজিনাল পাসপোর্ট নয়তো আপনার সৌজন্য বা হলুদ সৌজন্য অরিজিনাল কপিটা থাকতে হবে, নয়তো আপনার দিব না। আপনার পিডিএফ ফাইল থাকলে বা কপি থাকলে বা আপনার ফটোকপি থাকলে হইব না, অরিজিনাল অরিজিনাল লাগবে, নয়তো আপনার রেসিডেন্ট পাইতে অসুবিধা হইব। তো যারা যারা রেসিডেন্ট সার্টিফিকেট তুলতে যাবেন অবশ্যই আপনার অরিজিনাল কোনো ডকুমেন্ট নিয়ে যেতে হইব সাথে করে। তো যাই হোক, নেক্সট মিশনে যাই, নেক্সট মিশন কি হয়। প্রথম মিশন আমাদের ফেল, আবারও আসতে হইব অন্য কোনো দিন তুলতে সব ডকুমেন্ট ঠিকঠাক করে। ডকুমেন্ট করা যে কতটা প্যারা এটা বুঝতে পারবেন। সকালবেলা কিন্তু বেরিয়েছি সকাল সকাল, এখন বাজে এগারোটা প্লাস, ঠিক আছে। একটা কাজে গেলাম, বসে রাখলো তিন ঘন্টা, কোনো কাজ হলো না, দ্বিতীয় কাজে যেতেছি। এই হলো গিয়ে অবস্থা ডকুমেন্টের। তো প্রথমবার আসছিলাম, সাগর ভাইয়ের পাসপোর্ট মাঙ্কা ছিল, মানে বাকি ছিল পাসপোর্টটা, অরিজিনাল পাসপোর্টটা ভুলে বাসায় রেখে আইসা পড়ছিল। তো আবারও আমরা বাসায় গিয়া আবারও ফেরত আসলাম। এই যে রেসিডেন্স সার্টিফিকেট এটা দিল, ষোলো ইউরো পঞ্চাশ পয়সা রাখছে। তো খিদা লাগছে, সিঙ্গারার সাথে করে নিয়ে এসেছি, সিঙ্গারা খাইতেছি। কেমন লাগতেছে সাগর ভাই, খুশি লাগতেছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। প্রথম অবস্থায় আমি দুঃখিত, কেননা আমারও সময় নষ্ট করছি, নাদিম ভাইয়েরও সময় নষ্ট করছি। আসলে আমরা বিষয়টা জানতাম না যে, কারণ এক এক কমিউনিটি এক এক সিস্টেম চলে। ইতালিতে এক এক জায়গায় এক এক সিস্টেম জায়গায়, কোনো জায়গায় আপনার পাসপোর্টও লাগে না, সৌজন্য লাগে না, রিসিভটা দিলে হয়ে যায়। কোনো জায়গায় আবার পাসপোর্টও লাগে, সৌজন্য লাগে। তা আমরা এখানে আসছি, আমার পজিটিভ ছিল, আমার রিসিভটা ছিল সৌজন্যের, হ্যাঁ, তা পাসপোর্টের ছবি ছিল। এখন কয় যে না অরিজিনালে নিয়ে, এখন অরিজিনাল নিয়ে আসছি, এখন আবার সাথে সাথে দিয়ে দিছে। তো যাক, অবশেষে আসলে সময় লাগলো প্রায় চার ঘন্টা, সাড়ে চার ঘন্টার উপরে, প্রায় পাঁচ ঘন্টা সময় লেগে গেছে। আলহামদুলিল্লাহ অবশেষে হাতে পাইলাম। যাক ইনশাল্লাহ এখন ইতালির প্রায় একটা ডকুমেন্ট মাংকা, মানে বাকি আর বাকি সবগুলা অলরেডি কমপ্লিট।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দোয়া করবেন। আর ইনশাল্লাহ নাদিম ভাইয়েরও একটা ডকুমেন্ট মাংকা আছে, তো আমরা সেটার উদ্দেশ্যে রওনা দিব। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমরা সবকিছু কমপ্লিট করতে পারি। যদি আমরা বিষয়টা পাই আপনাদের অবশ্যই জানাবো।
তো আমরা ইনশাল্লাহ প্রথমে আমরা আসছিলাম তখন কিন্তু হয় নাই, পাসপোর্ট না থাকার কারণে কিন্তু দেয় নাই। তো আমরা আবারও পাসপোর্ট নিয়ে তারপরে আসছি। তো ইনশাল্লাহ পুরোপুরি কাজ শেষ করে ইনশাল্লাহ বাসা যাবো, দেখি কি হয়। সাগর ভাইটা অলরেডি প্রথম না হলে দ্বিতীয়বার হয়ে গেছে গা, এখন আমারটার পালা। এখন আছি আনাঙ্গিনায়, এখান থেকে যেমন আমরা মারিনো এয়ারপোর্টে, এই জায়গায় নর্মাল বাস তো যাওয়া যায় না, আনাঙ্গিনা থেকে আপনার ডিস্ট্রিক্ট বাসে যেতে হয়। মনে হইতেছে যে এক শহর থেকে আরেক শহরে যেতেছি। এই যে সামনে নীল বাসগুলো দেখতেছেন, ডিস্ট্রিক্ট বাস, সাথে সাগর ভাই ডিস্ট্রিক্ট বাসে যেতে হইব। এই হলো অবস্থা। অনেক বাস, বাসের স্টেশন দুইটা। এই জায়গায় মেট্রো লাইনের শেষ মাথা, এই জায়গায় যাওয়ার পরে আর কোনো, এই জায়গায় যাওয়ার পরে দিয়ে আর কোনো মেট্রো লাইন নাই, যার কারণে এদিক দিয়ে বাসে চলাচল।
ধরেন আমি নর্মাল
ওদিকে নর্মাল বাসের স্টেশন এবং এদিকে ডিস্ট্রিক্ট বাসের স্টেশন, ডিস্ট্রিক্ট বাসে যেতে হইব অনেক দূরে।
এখন আছি এখন আছি মারিনো কস্তুরার সামনে, পিছনে নিচে হলো মারিনো। আমার আগে ভিডিওতে দেখছিলেন, লোকেশনটা দেখায় যে কতটুকু দূরে আসছি। এখন বাজে সাড়ে তিনটা। আবহাওয়া দেখে মনে হইতাছে যে সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার, ঠিক আছে, এমন মনে হইতাছে। আর পুরোটা পাহাড়, পিছনে কিন্তু অনেক উঁচু, ঠিক আছে, তো পুরোটাই পাহাড়। সাড়ে তিনটা বাজে, মনে হইতাছে সন্ধ্যা হয়ে গেছে গা, দিন ছোট যার কারণে এই অবস্থা। যাই হোক, এত দূরে আসছি, কাজ হইলেই হইলো। জানি না কখন ডেলিভারি দেয়, মানে কখন সৌজন্য মানে দেয় আর কি, যদি দেয় জানি না কোন টাইমেতে কোন টাইমে দেয়, সময়টা জানি না, যেমন যদি না হয় কিছু করার নাই, আস্তে আস্তে লেট হয়ে গেছে। এই যে ফাইনালি কস্তুরা আইছি, এটাই হলো মারিনো কস্তুরা। এই জায়গায় আসতে কত দূর পার হয়ে যাইতে হয়েছে, কোনো গাড়ির রাস্তা নাই, বাসের রাস্তা খুব দূরে দূরে। রাস্তাঘাট দেখেন এখনো কিন্তু বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাট কিন্তু এখনো পিছলা আছে। তো কথা হলো যে যে কামে গেছিলাম সকালবেলা বেরিয়েছিলাম, সকালবেলা প্রায় আটটার দিকে বেরিয়েছিলাম, এখন বাজে হলো চারটা। যাক, সাগর ভাই কামটা শেষ করছি সকালে। তো দেন এখন আমার কাজে গেছিলাম, যাওয়ার পরে যেটা বললাম যে সেখানে যাওয়ার পরে তারা বললো যে আজকে হইব না, কালকে আসতে সাড়ে এগারোটার থেকে বারোটার মধ্যে। তো সবচেয়ে বড় সমস্যা হলো যে এদিকে যাতায়াতের সমস্যাটা একটু বেশি, এদিকে অনেক সমস্যা, মানে এদিকে বাস আছে কিন্তু বাস অনেকক্ষণ পর পর আসে, আর এবং বাসের নির্দিষ্ট বোঝা যায় না যে কোন দিকে থেকে ধরতে হবে, এটা প্রবলেম হয়ে যায়। তো আমি দেখি কালকে আসতে হইব আবার সকাল সকাল, কালকে আমি একাই আসবো। কালকে হয়তো বা আমার চ্যাম্পিয়নও নামবো, সেখান থেকে বাস দিয়া বাস দিয়ে আসবো না, আমি সাইকেল নিয়ে আসবো, সাইকেল দিয়ে আসতে পারি, দেখা যাক কি হয়। তো সবচেয়ে বেশি খারাপ লাগে যে এত দূরে আসার পর যদি কাজ না হয় মন খারাপ হয়ে যায়। যদি ডকুমেন্টটা হাতে পাইতাম তাহলে ভালো লাগতো। যাই হোক, সমস্যা নাই, কালকে আসি। তো ভিডিওটা এখানে শেষ করবো না, কালকে দেখা যাক কি হয়, কালকে কি পাই কি না, দেন কালকা বাকি কথা হচ্ছে।
তো গাইস এটা হলো পরের দিনের শ্যুট। তো আমি যেই কথা সেই কাজ, এই যে সাইকেল, সাইকেল নিয়ে আমি কস্তুরা যাইতেছি, চ্যাম্পিয়ন নামলাম, সেখান থেকে প্রায় দশ কিলো দূর সাইকেল চালা যেতে হইব। দেখেন রাস্তাগুলো কীরকম রাস্তা যাইতেছি, মানে একদম পুরো দুই পাশে হলো ক্ষেত, গ্রাম অঞ্চল, এদিকটা রাস্তা, এদিকে দেখেন অলিভ গাছের বাগান, এদিকে ক্ষেত মনে হয় আরো করব। ক্ষেতের মাঝখানে দেখেন একটা বিল্ডিং, এরকম আছে কয়েক জায়গায় ছোট ছোট বিল্ডিং আছে। তো যখন যারা ক্ষেত খামারি করে বা যারা গাছপালা লাগায় তারা এইসব বাড়িতে থাকে, গাড়িতে যাতায়াত করে। কারণ এদিকে আপনার এই সুপার মার্কেট বলেন, দোকানপাট কোনো কিছুই নাই, জায়গার পর জায়গা খালি জমি। ওই পাশে দেখেন ওদিকে জমি, জাস্ট খালি পার্সোনাল কারগুলো এদিকটা চলে। ওই পাশে পুরা ক্ষেত, ওদিকে একটা দুইটা বাড়ি আছে, দেখছেন পুরা ক্ষেত আর ক্ষেত, চারদিকে ক্ষেত। তো কৃষিকাম এদিকে অনেক ভালো চলে মনে হয়, দেখা যা মনে হইতাছে। এদিকে আবার বেল নাম্বার দিছে, দেখেন রাস্তা পুরো ফাঁকা, বেল নাম্বার দিছে এই জায়গায়, মানে এই জায়গাতে ক্লিক করে সেই জায়গাতে তারা কথা বলতে পারবো। তো বুঝেন আলা।
জায়গাটা কিন্তু অসাধারণ, এদিকে গরমের সময় এসে ভালো লাগবো, ঠান্ডা ঠান্ডা লাগবে। এটা দেখে মনে হইতাছে স্বর্ণের মত, মনে হয় যেমন স্বর্ণ টর্ণ আছে, ঠিক আছে, এমন মনে হইতাছে। দাম আছে হলো একুশ টাকা পঞ্চাশ পয়সা। ফাইজলামি করলাম, মজা করলাম, এগুলো খাইটাই না আমি। দেখেন ইতালিয়ান বুড়িরা কিভাবে মদ নিতেছে, মানে তাদের কাছে এগুলা পানি পানি মনে করে খায়। আবার এই জায়গায় আঙ্গুল ফল ঝুলাইছে নকল, তো বুঝাইতেছে যে আঙ্গুল ফলের রস পচায় টচায় বানাইছে আর কি, পচা জিনিস খাওয়া ভালো না, ঠিক আছে। কিছু কিছু সুপার মার্কেটে আছে, বেশিরভাগই ধরতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট সুপার মার্কেটেই যে মুরগিগুলো দেখা যায়, যে জায়গায় কিন্তু মুরগির রান আছে, পিস আছে, গোস্ত আছে, যেই সাইজ নিতে চান সেই সাইজ আছে, কাটা কাটটা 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 পিস করে রাখছে। এগুলো কিন্তু সবই হারাম, একটাও বিসমিল্লাহ করে কাটে না। এই জায়গাতে দুইটা বড় বড় রান দুই টাকা তেইশ পয়সা, দুই ইউরো তেইশ দশ পয়সা, ঠিক আছে। আর এই জায়গায় যে বড় রানের প্যাকেট, এই জায়গায় হলো প্রায় ছয় ইউরো, হ্যাঁ? প্রায় আছে মনে হয় দশ পিস। এগুলো সবই হারাম। আলহামদুলিল্লাহ গাইস, তো অলরেডি ফাইনালি আমি সৌজন্য পাইলাম, পেরমেসির সৌজন্য দ্বিতীয়বার মতন হাতে পাইলাম। প্রথমবার পাইছিলাম দুই বছরের, তো দুই বছরের পরে ম্যাচ শেষ হয়ে যাওয়ার পরে কিট মান্দারে করলাম, দেন আবারও পাইলাম ছয় মাসের, বেশি দিনের না, যা ছয় মাসের দিছে। তো আমি বলছিলাম একটা ভিডিওতে যে গ্লোবাল কন্ট্যাক্ট দিয়ে আমি ছাড়ছি, আমারটা অ্যাকসেপ্ট করছিল। তো আমি যখন ফিঙ্গার দিতে গেছিলাম তখন আমার এই কন্ট্যাক্ট চাইছিল, তো কন্ট্যাক্ট পেপার চাওয়ার পরে আমি দিছিলাম গ্লোবাল কন্ট্যাক্ট পেপার। তো তখন তারা বললো যে আপোস তো ঠিক আছে। তো অনলাইনে দেখলাম যে কন্ট্যাক্ট মাঙ্কা দেখাইতেছে, মানে কন্ট্যাক্ট বাকি দেখাইতেছে, কি করবো তখন। তো অনেকদিন ওয়েট করার পরে প্রায় ছয় মাস ওয়েট করার পরে আসলাম এখানে। দুই মাস আগে আসলাম, বললো যে ছয় মাস, তখন মনে চার মাস চলতেছিল, বললো যে আর দুই তিন মাস পরে আয়। তো দুই মাস পরে আসলাম কালকে, কালকে বেশি কথা বলে নাই। কিছু কিছু কস্তুরার পুলিশ আছে যে কথা বলতে চায় না, অনেক গাওরামি করে, মানে অন্য অন্য বিদেশি দেখলে, মুসলমান দেখলে তারা মানে কেমন জানি করে। বেশিরভাগ থানায় কিন্তু ভিতরে যারা কাজ করে এটা বেশিরভাগই ভালো হয়ে থাকে, যারা ভিতরে সৌজন্যের কাজ করে, অনেক মহিলা থাকে অনেক পুরুষ থাকে, তারা ভালো ব্যবহার করে। কিন্তু কাজটা কিন্তু থানাতেই হয়, থানাতে কিন্তু পুলিশ থাকে, তারা ব্যবহারগুলো একটু খারাপই করে, তাও একটু মাইনা নিতে কিছু করার নাই। তো যাই হোক, ফাইনালি সৌজন্য পাইলাম। আমার গ্লোবাল কন্ট্যাক্ট পেপার দিলাম, তারা অ্যাকসেপ্ট করে নাই, কিন্তু তাও সৌজন্য দিছে, কারণ আমার ফ্যামিলি মতিব, যার কারণে দিছে, ফ্যামিলি ফ্যামিলি হিসাবে আইছি, আমার আব্বু আছে যার জন্য সেই হিসাবে দিছে, মানে আমার সেই হিসাবেই চলা। গ্লোবাল কন্ট্যাক্ট দিছি, তাও চলে নাই। তো নেক্সট টাইম যদি আমি ছয় মাস পরে যে মান্দারে করবো, কিট আবার ছাড়বো, তখন আমার হয়তো বা পাতি দিয়ে দিবা যে হলো ব্যবসা লাইসেন্স, ওটাতে ট্যাক্স প্রদান করে আমার ছাড়তে হইব। তো যারা ইতালিতে আছেন তারা হয়তো আমার কথাগুলো বুঝবেন। তো এই যে যে সৌজন্যের এই সৌজন্য কিট মান্দারে করার জন্য যে তিনটা কাগজ দেয়, প্রথম তো একটা নিয়ে যায় হলো ফিঙ্গার দেওয়ার সময়, দ্বিতীয় আরেকটা নিয়ে যায় আপনার হলো যখন সৌজন্য তুলতে যাবেন তখন, আর তৃতীয়ত আরেকটা থাকে, তিনটা কাগজ থাকে, তিনটাতে দুইটা নিয়ে যায়, আরেকটা আপনার কাছে থাকবো। আর সৌজন্য দিছে, সৌজন্যের সাথে একটা পেপার দিছে। তো সব কিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ। যাই হোক, ফাইনালি পাইছি, এটাই অনেক কিছু। তো সব কিছু ঠিকঠাক আছে। আর যাই হোক, সাগর ভাইয়ের যে কাজে গেছিলাম প্রথমত ভিডিওতে দেখছিলেন আপনারা, তো সেই জায়গায় যাওয়ার পরে কিন্তু আপনার এই রেসিডেন্স সার্টিফিকেট তুলতে গেছিলাম, তখন কিন্তু পাসপোর্ট অরিজিনাল না থাকার কারণে কিন্তু সাগর ভাইয়ের কাজটা হয় নাই। তো দ্বিতীয়বার কিন্তু গেছি, সেখানে হইলো। কিন্তু আমিও কিন্তু কালকে আমার এখানে আসছিলাম সাগর ভাইয়ের কাজ শেষ করে, তখন কিন্তু আমারটা হয় নাই। তো আমারটা একটু দূরে পড়ছে, যার কারণে ওদিনই বাসায় যাইয়া আবারও ফিরে আসা বা তাদের কাজটাও তখন চলে না। তো আমি আবার নেক্সট দিন আসলাম, এগুলো পরের দিন আসলাম আজকে। তো পরের দিন মোটামুটি যাই হোক ফাইনালি পাইছি, একটু শান্তিমুক্ত হইলাম, ঠিক আছে, একটা দুশ্চিন্তামুক্ত হইলাম। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন ঠিকঠাক মতো চলি। আর ছয় মাস পরে, মানে ছয় মাসে ডেট দিছে, খুব কম সময় দিয়ে দিছে, আবার চার পাঁচ মাস পরে আবারও সেই কাগজ ছাড়তে হইব, আবারও সৌজন্যের জন্য অ্যাপ্লাই করতে হইব, একটু দৌড়াদৌড়ি হইব, আর কিছু করার নাই। যাই হোক ফাইনালি পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.